নমস্কার সবাইকে, আমি দেবী সুস্মিতা, বেদান্তসার ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার সুস্বাগতম। আজকে আলোচনা করব বলরাম, ভীষ্ম, বালী, কংস, হনুমান কার ছিল সবচেয়ে বেশি শক্তি? পুরাণ ও মহাভারতের বিশাল চরিত্রদের মধ্যে কার ছিল সবচেয়ে বেশি শারীরিক শক্তি? চলুন জানি। ১. বলরাম। বলরাম ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই। বলরাম ছিলেন অনন্য শক্তির প্রতীক। বলরাম এক হাতে দানব ধেনুকাসুরকে হত্যা করেছিলেন এবং একাই অসংখ্য অশুভ শক্তিকে পরাস্ত করেছিলেন। তার গদাযুদ্ধ ছিল অতুলনীয়। ২. ভীষ্ম। ভীষ্ম ছিল মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা। দেববংশীয় গঙ্গাপুত্র ভীষ্ম জন্ম থেকেই ছিলেন অসাধারণ। তিনি ছিলেন ইচ্ছামৃত্যুর অধিকারী এবং একাই বহু রাজ্য জয় করেছিলেন। অমরত্বের বর থাকায় কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি 10 দিন যুদ্ধ করেন এবং শত শত যোদ্ধাকে একাই ধরাশায়ী করেন। ৩. বালী। বালী ছিলেন বানর রাজা ও রামায়ণের অন্যতম শক্তিশালী চরিত্র। তার শরীরে ছিল এমন শক্তি যে সামনে দাঁড়ানো শত্রুর অর্ধেক শক্তি তিনি নিজের মধ্যে টেনে নিতে পারতেন। ৪. কংস। কংস ছিলেন একজন তীব্র শক্তিশালী রাজা, যিনি দেবতাদেরকেও চ্যালেঞ্জ করেছিলেন। তার ভয়ঙ্কর শক্তি ও নিষ্ঠুরতার জন্য দেবতারা ভগবান বিষ্ণুর সাহায্য প্রার্থনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন মাত্র ১৬ বছর বয়সে কংসকে হত্যা করেন, তখন তা ছিল এক অভূতপূর্ণ ঘটনা। ৫. হনুমানজি। হনুমানজি ছিলেন শক্তির উৎস। তিনি শিবের আশীর্বাদ বরপ্রাপ্ত অঞ্জনীর পুত্র। এক লাফে তিনি সমুদ্র পার হন, সূর্যকে খেলনার মতো গিলে ফেলেন, রামের নামে লঙ্কা জ্বালিয়ে দেন। ভগবান রামচন্দ্র নিজে তাকে অমরত্ব প্রদান করেন।
এই মহাবীররা প্রত্যেকেই ছিল অনন্য। কার শক্তি বেশি তা তুলনা করা কঠিন, কারণ প্রত্যেকে তাদের সময়ে অসীম শক্তির প্রকাশ ঘটিয়েছেন। এরা সবাই আমাদের শেখান, শক্তি শুধু বাহুতে নয়, ভক্তি ও ধর্মে লুকিয়ে থাকে। আপনার মতে কে ছিল বেশি শক্তিশালী তা কমেন্টসে জানান, এবং আমার অনুরোধ রইল বেদান্তসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার সবাইকে।